বাবা,
আরে প্রতিমা, তুই কাউকে না জানিয়ে হঠাৎ?
সারপ্রাইজ!
আমরা সিদ্ধান্ত নিছি এবারের পূজায় প্রতিমা আমরা নিজেরাই বানাবো।
তাই?
তুমি যেহেতু শিল্পী, আমাদের সাহায্য করা লাগবে।
আচ্ছা, করব।
আরে থামেন তো দাদা, আগে পূজা হয় কিনা সেটা দেখো।
আহা গণেশ দা, আরে কইতে দাও না, পূজার কথা কইতে কার না ভালো লাগে।
আর কাজ নিতে পারবো না গো দাদা, কাজের মানুষ নাই। আমরা বাপ বেটা আর ভাইরা মিলা যেই কজন আছি তাতে পাঁচটা প্রতিমা বানাইতে পারবো, কাজ নিয়েছি ছয়টা।
এ সপ্তাহের নাটক প্রতিমা, রচনা বিবেক বর্মন, প্রযোজনা মোহাম্মদ হাসান রিয়াদ।
তুমি কি কাউকে ভালোবাসো?
হঠাৎ এই প্রশ্ন কেন?
বাহ, মেয়েটাকে দেখতে তো মা দুর্গা প্রতিমার মতো।
আমি বাবাকে কিছুতেই তোমার কথাটা বলতে পারছি না।
আমি ঠিক বুঝতে পারলাম না, মানে এখানে আমি এলাম কোত্থেকে?
রঞ্জন দা, আমি আজীবন তোমার সাথে থাকতে চাই।
কাঁদিস না, আমারও তো মা নেই, আমি বুঝি তোর কষ্ট।
কাকা, দুর্গা মায়ের মুখখানা দেখেন, একদম আমার স্বর্গীয় মায়ের মুখের মতো।
মন থেকে ভেঙে পড়লে সবকিছু ভেঙে যায় ধীরে ধীরে, কিন্তু গড়তে চাইলেই গড়া যায় সহজেই।
দেখবেন বারো অক্টোবর শনিবার রাত নয়টায়, শুধুমাত্র বিটিভিতে।